মমিন মানব আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি মমিন মানব আপনাকে যুক্ত করা আছে আনমিউট করে কথা বলতে হবে আনমিউট করেন তারপর কথা বলেন ধন্যবাদ ধন্যবাদ আসিদা আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ আমি অ্যাকচুয়ালি কলকাতা থেকে কথা বলছি আমি আপনার চ্যানেল ফলো করি আমি অনেক এথিস্ট মানে আমাদের এখানে ইন্ডিয়াতে অনেক এথিস্ট আছে যেমন তাদেরকে ফলো করি আসার নোটে ফলো করি আপনাকেও ফলো করি তো আমি এখানে অনেক কিছু শিখতে পারছি ইসলামের ব্যাপারে ইসলাম প্লাস আমাদের হিন্দু ধর্মের ব্যাপারে আমি এখন এথিজমের অনেক কিছু রিসার্চ করছি তো এখন যা বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে হচ্ছে সেটাও একটা বড় ফ্যাক্টর আমাদের মানে এত কিছু হওয়ার তাই আমি মানে ইসলাম কেমন করে মানে বাংলা বঙ্গদেশে ছড়ালো ওটাও আমি রিসার্চ করেছি অনেক পড়াশোনা করেছি তো আমি এখন এটাই বলছিলাম যে এখন যে গোরামিটা যে আছে ঠিক আছে হিন্দু ধর্মে গোরামি বা ইসলামের গোরামি এটা যে ছড়ালো ঠিক আছে এটা ব্যাপারে আপনি যদি একটুখানি না ওদেরকে তো খুব ভালো হয় ভাই এটা নিয়ে তো আমরা অনেক বছর ধরে বলতেছি একটুখানি বলেন বলতে আপনি কি বোঝাতেছেন বুঝলাম না তো এটা আমরা কথা বলা যাচ্ছে কথা আচ্ছা তো আমি এখন দেখছি যে এই ইসলামের নামে বা এর নামে এই হিন্দুরা আমাদের পুরো শত সে ইসলামের লোক আমাদের শত্রু আমাদের

না আব্রাহাম মানে আহলে কিতাবদেরকে যেখানে পাওয়া যাবে হত্যা করতে বলা হয় নাই এটা নাই কিন্তু মুশরিকদেরকে যেখানে পাওয়া যাবে হত্যা করতে বলা হয়েছে রিলিজিয়ন বলতে গেলে যে ওদের মধ্যে এই ব্যাপারটা আছে ওরাও তো

আমি একটু ফেরাতে পারব না কিছু হবে না কিন্তু এটা সলিউশন কি যে এত দ্বন্দ্ব হচ্ছে এই মুসলিমদের মধ্যে মাঝখানে নিজেদের মধ্যে মাঝখানে হচ্ছে তারপরে অন্য হিন্দু ধর্ম যারা আমাদের এথিসিটি আমরা বাঙালি কিন্তু আমরা একে অপরকে মারতে চাইয়ে করতে চাই এটা সলিউশন আপনি যদি বলে দেন তারপরে আমি চলে যাব এটা আপনার কি লাগে সলিউশন হচ্ছে মানুষকে যুক্তিভাবে চিন্তা করতে শেখানো যুক্তি প্রমাণ দিয়ে মানুষ যখন চিন্তা করতে শিখবে अशिक्ক্ষা কুশিক্ষা কুসংস্কার ধর্মান্ধতা এগুলো একসাথে থাকে এই এইগুলোকে দূর করতে একমাত্র প্রয়োজন যুক্তি দিয়ে চিন্তা করতে শেখানো চিন্তা করার একটা নতুন পদ্ধতি তাদেরকে জানিয়ে দেওয়া শিখিয়ে দেওয়া কিভাবে যুক্তি প্রমাণ দিয়ে চিন্তা ভাবনা করতে হয় অন্ধবিশ্বাস যতদিন থাকবে ততদিন এই সমস্যাগুলো থাকবে ঠিক আছে মানব ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই কিন্তু একটা একটা কথা লাস্ট কথা মানে এই যুক্তি যে সমাজে ছড়াবে তার জন্য যারা লিড করবে সমাজকে সেরকম লোক আসা উচিত না সেরকম লোক তো আমাদের মাঝখানে নেই কারণ আমাদের লিড করে না ভাবে সেই জন্য আমাদের মাঝখানে এত অশিক্ষা এত যুক্তিসঙ্গত কথা চিন্তা ভাবনার অভাব সেটাই তো ঠিক না আপনার কি লাগে হ্যাঁ সেটা মানে পলিটিক্স এ সেরকমের মানুষ নাই যারা পলিটিক্স যুক্ত হয় তারা চায় মানুষ যেন অন্ধ থাকুক মানুষ যেন তাদের ভক্তি করুক তাদেরকে বিশ্বাস করে ভোট দেখ তাদেরকে বারবার ক্ষমতায় পাঠাক তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞ থাকুক প্রত্যেকটা রাজনীতিবিদ এই রকমের জিনিস চায় যে একটা রাজনৈতিক মতাদর্শে যেন জনগণ বিশ্বাস করে নিঃশর্তে বিশ্বাস করে সেই রাজনৈতিক মতাদর্শে এবং নিঃশর্তে তাদেরকে গিয়ে ভোট দেয় তারা কি করছে না করছে সেগুলো যুক্তি দিয়ে চিন্তা ভাবনা না করে যেন তাদের প্রতি নিঃশর্ত আস্থা রাখে নিঃশর্ত বিশ্বাস বজায় রাখে যারা কংগ্রেসে ভোট দেয় তারা কংগ্রেসেই ভোট দিবে যারা বিজেপিতে ভোট দেয় তারা জন্ম জন্মান্তর বিজেপিতেই ভোট দিবে রাজনীতিবিদরা সবসময় যেটা চায় অনুগত প্রজা অনুগত মানে মানুষ যারা হচ্ছে তাদের অনুগত থাকবে ধর্মান্ধতা এই এই জিনিসগুলাই তৈরি করে কিন্তু মানে রিলিজিয়ন একটা টুল হয়ে গেছে না রুলিং ক্লাসের জন্য মানে আমাদেরকে রুল করতে পারবে খুব সোজা জিনিস কিন্তু আমরা মাস মাসেজ এটা বুঝতে পারছি না কিন্তু এই জিনিসটা একটা আরেকটার উপরে নির্ভরশীল তো এই যে মানে ধর্ম ও রাজনীতির উপর নির্ভরশীল আবার রাজনীতি ও ধর্মের উপর নির্ভরশীল এই কারণে এই যে মানে পলটিক্স এ কোনো এমন মানুষদের সংখ্যা খুবই কম যারা জেনুইনলি মানুষের ভিতরে পরিবর্তন চায় বা মানুষের ভাগ্যের পরিবর্তন চায় এরকম মানুষের পরিমাণ আসলে কম সেই রকমের মানুষের পরিমাণই বেশি যারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত যারা চায় জনগণ তাদের অনুগত থাকুক এখন এই কারণে এই সমস্যাগুলো এখনো রয়ে যাচ্ছে কিন্তু আমরা আশা করি যে আমরা যে আন্দোলনটা ছোট করে করতেছি সেগুলো আস্তে আস্তে বড় হবে

জি ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে একদম ছোট প্রশ্ন আর কি হ্যাঁ বলুন শুনি তো আমার প্রশ্নটা ছিল আপনি বিগত একটা লাইভে আপনি আর ফরাজ ভাই দুজনে মিলে যে বলছিলেন যে ইসলামে দাসীর সাথে সেক্স করার কোনো মানে দাসীর অনুমতির দরকার নাই যদি অনুমতির দরকার আছে এরকম কেউ যদি দেখাতে পারে তাহলে আপনি লাইভ ছেড়ে দিবেন এটা আপনি বলছিলেন তো এটা দেখাতে পারলে অবশ্যই আপনি কুরআন হাদিস থেকে যে কোনো জিনিস দেখাতে পারেন

লিঙ্ক করে দিয়েন আগে একটু কথাটা শুনেন রিয়া সাহেব আমার কথাটা কি আপনি শুনতেছেন আমার কথা কি কানে উঠতেছে আপনি কি জিজ্ঞেস করতেছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনে তারপর কথা বলেন ঠিক আছে কি জিজ্ঞেস করতেছি ভালো করে শুনবেন তারপর উত্তর দিবেন আমি যেই প্রশ্ন করি নেই সেটার উত্তর দিবেন না ঠিক আছে মনে করেন কোন একজন আলেম একটা কথা কইছে সেই একটা কথা কইলে সেই কথাটার তো কোরআন হাতীসের দলিল লাগবে তাই না

বাইরে আপনি তো অনেক সময় নিতেছেন কিন্তু মানে আসল জিনিস তো কিছু কইতে পারতেছেন না তুই আপনি ভালো করে শুনেন নাই তাদের কথা ভালো করে শুনেন নাই এখন আপনি যে বলতেছেন ফিকা আপনার কাছে গ্রহণ যোগ্য না তো এইজন্য একটু গ্রহণ যোগ্য না সেটা তো বলি নাই ফিকা গ্রহণ না সেটা তো আমি বলি নাই ফিকা তখন গ্রহণ হবে যখন সেটা কোরআন হাদিসের দলিল থাকবে কোরআন হাদিসের দলিল ছাড়া যদি কেউ মনগড়া ফিকা বানায় সেটা তো তার মনগড়া ফিকা হবে ইসলামে যে কোনো বিষয়ে কোরআন হাদিসের বাইরে যদি কেউ কোনো আইন তৈরি করে তাহলে সেটা তো তার মনগড়া আইন হবে যতক্ষণ না সেটা কোরআন হাদিস দ্বারা ভেরিফাইড হবে কথাটা কি বুঝতে পারতেছেন আপনি মনে করেন ইমাম আবু হানিফা একটা কথা কইছে যে ইমাম আবু হানিফা কইছে যে মনে করেন যে আমিন জোর কইতে হবে নাকি আস্তে কইতে হবে এরকম কিছু একটা কইছে মনে করেন ইমাম আবু হানিফা এখন ইমাম আবু হানিফার কাছে যদি সেটা সাপেক্ষে কোন দুল কোরআন হাদিসের দলিল না থাকে তাহলে তো সেটা হবে ইমাম আবু হানিফার ব্যক্তিগত মতামত তাই না এখন ইমাম আবু হানিফা যদি তার গ্রন্থে এই কথাটা লেখেও সেটা তো ইসলামের দলিল না সেটা আবু হানিফার কথা আবু হানিফার কথা হবে সেটা কিন্তু সেটা তো ইসলামের হবে না তখন ইসলামের হবে যখন সেটা কোরআন হাদিস দ্বারা ভেরিফাইড হবে এই যে যেই গ্রন্থতে আপনি পাইছেন এরকম দাসিন নাকি অনুমতি নিয়ে করতে হবে এটা কি আপনি কোনো জায়গায়

ফিকা শাস্ত্রে লিখতে পারে কিন্তু যদি সেটা না ছাড়া যদি ফিকা শাস্ত্রে লেখে তাহলে তো এটা তার ব্যক্তিগত মতামত হবে আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন কোরান হাদিসের বাইরে যে কোনো বক্তব্য যে কারো যে কারো যে কোনো বক্তব্য তো তার ব্যক্তিগত মতামত সেটা তো ইসলামের কোন ইসলামের দলিল শুধুমাত্র তখন যখন সেটার কোরআন হাদিসের দলিল আছে আচ্ছা ঠিক আছে এবার আমরা একটু এই জিনিসটাতে আসি যে একটা মনে করেন এই হাদিসটা একটু পড়ে শুনান তো ভাই আমাদেরকে

আপনি নষ্ট করতেছেন হুদাই আমার মাঝে আপনার আপনি যে দাবিটা করছেন তার উল্টা রেফারেন্স আমার কাছে সেটা আমি প্রমাণ করবো এখন আপনি যদি কথা বলতে যদি মানে যুক্ত করেন

телей যে কোনো মানে মনে করেন যে আলেম একটা কথা কইছে যে ইসলামে শুকর খাওয়া হালাল এটা কইছে এন্ড তার কাছে আমি বলবো না যে এটা এরকম কোরআন হাদিসে দলিল কোথায় তুমি যে কথা বললা কোরআন হাদিসে দলিল কোথায় একজন একজন আলেম যদি মনে করেন কিছুদিন আগে একজন আলেম আছে আব্বাসি সে বলছে যে মদের ভিতরে লবণ দিলে মদ ওয়াজায় শিরকা ওইটা খাওয়া হালাল আছে এই কথা যে আব্বাসি কইছে এটা আপনি শুনছেন না এটা তো আমি তো শুনি নাই আচ্ছা আপনাকে আমি বাইর করে দেখাচ্ছি অসুবিধা নাই আমরা বাইর করে দেখব আপনাকে দেখাচ্ছি আচ্ছা সেই যে কথাটা যখন আমরা এই কথাটা যখন আমরা শুনি আব্বাসীর মুখে তখন আমরা এটা নিয়ে হাসাহাসি করি কারণ আব্বাসী কথাটা ভুল করছে কারণ এটার সাপেক্ষে কোন কোরআন হাদিসের দলিল নাই এবার আমরা ওই হাদিস ওই বক্তব্যটা একটু শুনি আহ এইটা শুনেন হ্যাঁ এখন মদের প্রয়োজন বেড়ে গেছে গেছে চিন্তা বেড়ে গেছে এক রাতে ঘুম আসে না ফেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না ওটা হবে শিরকা আচ্ছা এই রিয়াদ ভাই এই ব্যক্তি কি বললো ফেকার কিতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটার মদ থাকে না শিরকা হয়ে যায় এই কথাটা কি আপনি শুনছেন এই কথাটা আমি শুনি যাই তবে এখন মদের খুব প্রয়োজন হাইবার টেনশন মানুষের বেড়ে গেছে প্রেসার বেড়ে গেছে চিন্তা বেড়ে গেছে দুই এক ঢুক মটট না খাইলে রাতে ঘুম আসে না থেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না ওটা হবে শিরপা

এটা এমন হতে পারে যে মদের সাথে লবণ দিলে কি অ্যালকোহল কি কমে যায় এটা আমি শিওর যাই না তবে যদি এটা অ্যালকোহল যদি কমে যায় যদি অ্যালকোহল যদি না থাকে তাহলে এটা হারাম থাকে না হারাম কেন এটা আগে দেখতে হবে হারাম কেন মদের ভিতরে লবণ দিলে অ্যালকোহলের কোনো পরিবর্তন অ্যালকোহলের কিছু রাসায়নিক পরিবর্তন ঘটে কিন্তু সেটা অ্যালকোহল বাদে অন্য কিছু হয়ে যায় না মদের সাথে লবণ খাওয়া এটা সারা পৃথিবীতে একটা প্রচলিত বিষয় যেমন টাকিলার সাথে টাকিলা শটের সাথে লবণ এবং লেবু একসাথে খাওয়া হয় সেটা খেলে আরো টেস্ট আরো বাড়ে হ্যাঁ তো আপনাকে আমি যেটা জিজ্ঞেস করতেছি ও সে মদে লবণ দিলে সেটা কি যুক্তিতে বলছে আব্বা সেটা তো আমার প্রশ্ন না আমার প্রশ্ন হচ্ছে সে বললো যে ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় শিরকা এই কথাটা আপনি শুনছেন কিনা এই কথাটা শুনছি আপনাকে যেটা জিজ্ঞাসা সেটার উত্তর দিবেন সে বললো ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় শিরকা এই যে এই কথাটা কি ইসলামের কথা নাকি এটা ফেকার কেতাবে থাকলেও এইটা এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই কোনটা সেটা একটু বলেন আব্বাসি হুজুর বলল ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় সেটা এই যে এই কথাটা যে ফেকার কেতাবে আসছে সেটা হচ্ছে একজন ফেকা শাস্ত্রের একজন লেখক কোনো একটা কথা লিখছে এই কথাটাই তো ইসলামের কথা না এইটা কি ইসলামের কথা নাকি ইসলামের কথা না সেটা যাচাই করা দরকার এই কথাটা যদি কোরআন হাদিসের কোনো দলিল পাওয়া যায় তাহলে সেটা হবে ইসলামের কথা আর যদি কোরআন হাদিসের কোনো দলিল যদি এটা সপক্ষে না থাকে তাহলে এটা মোটেও ইসলামের কোনো কথা না ফেকা কোন ফেকার কেতাবেও যদি লেখা থাকে তাহলেও সেটা ইসলামের কোনো কথা না যতক্ষণ না এটা সাপেক্ষে কোরআন হাদিসের দলিল থাকে সে কিন্তু বলতেছে ফেকার কেতাবে আসছে মানে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা হয় যে শিরকা একদম পরিষ্কার ভাবে বললো তার মানে এটা কি মানে আপনারা একসেপ্ট করেন এটা কি আপনারা মেনে নিচ্ছেন যে ফেকার কেতাবে যেহেতু এটা আসছে সেহেতু

না থাকে তাহলে সেটা ইসলামের নাকি ওই বা যে ব্যাটার লিখছে তার ব্যক্তিগত মতামত হবে এইটা হচ্ছে আমার প্রশ্ন আপনি যদি এই প্রশ্নের উত্তর না দেন শেষবার সুযোগ দিচ্ছি তাহলে আপনাকে বিদায় জানাবো আহ সাহেব আপনাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি আপনি এই প্রশ্নটার উত্তরটা দেন আপনি আবু দাউতের পাঁচ হাজার

যদি নিজের মেয়েকে দেখে যে খুবই উদ্ভট কথা হয় যে আপনারা মানে ফেকার কেতাবে পাবেন যে নিজের মেয়ের সাথে মানে ঘষাঘষি এগুলা এগুলো নিয়ে অনেক মানে ডিটেলস এ রক রক বর্ণনা আছে হ্যাঁ এই জিনিসগুলো ফেকার কেতাবে পাওয়া যায় তার মানে তো এটা না যে এটা ইসলামের অংশ হয়ে গেছে ফেকার কেতাবে অনেক মানুষ অনেক ফেকা গ্রন্থ লিখছে সেখানে কি মানে তারা লিখতে পারে যদি কোরআন দলিল না থাকে তাহলে তো সেটার কোনো ভ্যালিডিটি নাই কিন্তু এই ব্যক্তি দেখতেছেন আপনারা দেশে

এই কারণে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে একটা ইয়া বসায় রাখছি একটা ছবি বাসায় রাখছি এই বাসায় রাখছি কারণ হচ্ছে মুমিনরা ডেইলি আমাদের লাইভে এসে প্যান্ট খুলে ফেলে তখন বলে যে আমি আমার কাছে আমার কাছে দলিল আছে আমি দলিলটা দেখাচ্ছি ভাই বলে এটা প্যানটা খুলে ফেলে এই বিপদের কারণে এই জিনিসগুলা দিতে হয়েছে আমাদেরকে আচ্ছা পরের জনকে যুক্ত করি তাহলে